জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতা গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার উপদেশ দান করেছিলেন অর্জুনকে। তো গীতা থেকে আজকে পাঁচটি শ্লোক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের কাছে পরম শিক্ষা ভগবান দিয়েছেন। তো এই পাঁচটি শিক্ষা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। তো এই পাঁচটি শ্লোক অবশ্যই শ্রবণ করবেন। তো চলুন শুরু করি। গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, সাতচল্লিশ নাম্বার শ্লোক। যোগিনামপি সর্বেষাম মদগতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাম সমে যুক্ততম মত। অনুবাদ: যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনিই সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। এখানে ভগবান বলছেন যে যিনি আমাকে শ্রদ্ধা সহকারে মন থেকে একদম প্রেম ও ভক্তি সহকারে আমাকে ভজনা করবেন তিনিই সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ, সেটি আমার অভিমত। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, পাঁচ নম্বর শ্লোক। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়। অনুবাদ: মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করেন তিনি দেহত্যাগ করার পরে আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ভগবানকেই মৃত্যুর পরে তিনি পেয়ে যাবেন যদি মৃত্যুর সময় আমরা ভগবানকে স্মরণ করতে পারি। ছয় নম্বর শ্লোক। যম যম বাপি স্মরণ ভাবম ত্যজত্যান্তে কলেবরম তম তমে বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। অনুবাদ: অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। ভগবান বলছে যে মৃত্যুর সময় অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করবেন তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করবেন। হ্যাঁ, তিনি যদি তার কোনো মেয়ের কথা চিন্তা করতে করতে মারা যান তাহলে পরবর্তী জন্মে কিন্তু মেয়ে রূপেই জন্মগ্রহণ করবেন। আবার যদি কোনো কুকুর বিড়াল তাদের প্রতি ভাবতে ভাবতে যদি মারা যান তাহলে কিন্তু সেই তাদের দেহই তিনি ধারণ করবেন। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বলছেন।
সাত নম্বর শ্লোক, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুদ্ধ চ মজ্জর্পিত মনোবুদ্ধির মামে বৈশস্য সংশয়। অনুবাদ। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। সেই জন্যে ভগবান বলছেন যে সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ করো। এখানে যুদ্ধ করো বলতে আমাদের কিন্তু সংসার করার কথা বলছেন। তাই ভগবান বলছেন যে সংসার করো, তার সঙ্গে সঙ্গে আমাকে স্মরণ করো, তাহলে কি হবে, তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। আট নম্বর শ্লোকে তিনি বলছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমম পুরুষম দিব্যম জাতি পার্থানুচিন্তয়ন। অনুবাদ। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি অবশ্যই তাকেই প্রাপ্ত হবেন। তাই ভগবান বলছেন যে অভ্যাস করতে, ভগবানের নাম করতে, ভগবানের লীলা কথা শ্রবণ করতে, সৎসঙ্গ করতে, এগুলো অভ্যাস করতেই ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলছেন। অভ্যাস না হলে তো মৃত্যুর সময় আমাদের ভগবানের কথা মনে আসবে না। তাই প্রথম থেকেই ভগবানের নাম করা, ভগবানকে স্মরণ করা, এগুলো কিন্তু আমাদের অভ্যাস করতে হবে। তাহলেই মৃত্যুর সময় আমাদের ভগবানের নাম স্মরণে আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।